এই শব্দ শুনব বলে কান পেতে আছি, এই দৃশ্য দেখব বলে চোখ। যেমন তোমার জন্য অপেক্ষায় আছি, ভুলতে চেয়ে ব্যথা আর শোক, তোমার আসার সময় হোক। সোঁদা গন্ধ পাবে বলে অপেক্ষায় আছে নাসা ঝিল্লি, ভেজা স্পর্শ পাবে বলে ত্বক। এই অন্ধকারেও আমি আশাতেই বাঁচি যে আমি জন্ম আহাম্মক। খুঁজি বাদলের মেঘ, ফুঁড়ি সব উদ্বেগ, ছুঁড়ি শব্দের তীর, দূরে ফেলে আসি ভিড়। একা একা বৃষ্টি চাই, যাতে তোমাকেই পাই। এ গ্রীষ্মে নেশা মারাত্মক, আমি সেই চেনা আহাম্মক।